সন্ধ্যাবেলায় বাড়িতে বসে চা কফির সাথে খাওয়ার জন্য বানিয়ে ফেলুন ফিস ফ্রাই। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক।
চট করে সেটা বার করে মাঝের থেকে কাঁটাটা ফেলে দুই সাইডের মাছগুলো নিয়ে নিলাম।
মাছে দিয়ে দেব লেবুর রস।
মাছের জন্য আমি কিছু মশলা করে নেবো, তার জন্য নিলাম কয়েক টুকরো রসুন, নেব কয়েক টুকরো আদা আর 3টে লঙ্কা।
দেবো আদা রসুন লঙ্কা বাটাটা, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর দেবো সামান্য সয়া সস। মাছটা এবার ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এবার ডিমে দিয়ে দেবো সামান্য লবণ। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, আমি দিলাম না, যেহেতু লঙ্কা বাটা দিয়েছি তাই আর দিলাম না। এবার মাছটাকে আমি ডিমে চুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। আমি দুইবার কোট করব। আর একবার ডিমে চুবাবো। ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এক এক করে সবগুলো বানানো হয়ে গেছে। এবার 5 মিনিট আমি ফ্রিজে রেখে দেবো যাতে বিস্কুটের গুঁড়োটা ভালো করে সেট হয়। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল খুব বেশি গরম করব না, অল্প গরম থাকতে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচে আমি চপগুলো ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
কম খরচে ভোলা মাছের এই ফিস ফ্রাই কেমন লাগলো আপনাদের জানাতে কিন্তু ভুলবেন না।